Hi, good morning, Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম।
ঠিক আছে।
কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এলাম, বেলা 12টা বাজে এখন, চলে এলাম আমাদের ক্ষেতকে। ছেলের অনেক আবদার যে মা জেম্মারা যেতে বলেছে, মানে যে দিদিরা চাষ করে, তো চলে এলাম সেই কারণে খেতে।
এইটা পুরোটা আমাদের ক্ষেত। এই যে ধান কেটে কেটে রাখা হয়েছে।
তো অনেকটা ধান কাটা হয়েছে, এখনও ধান কাটা চলছে। সে দিদিরা বলেছিল যে ধান কাটার সময় আসতে, ভিডিও করতে।
এই যে তোমাদের দাদাভাই চলে এলো সাইকেল নিয়ে।
আমি মাছ ধরছি।
কিসে এলে? ওই যে কাকু ওখানে।
তো তোমাদের দাদাভাই চলে এসছে। তোমাদের দাদাভাই আসার পর আমাকে ক্যামেরা করে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। তো এই যে আমি রান্না বান্না বাড়ি সেরে মাছ টাছ করে আমি এসেছি, কিন্তু আমি স্নান করে আসিনি। কাপড় ছেড়ে তো প্রতিদিন ঘুম থেকে উঠেই কাপড় ছেড়ে কাজ করি বাড়ির। তো বাসি নাইটি সকালে আমি ঘুম থেকে উঠেই ছেড়ে কাজকর্ম করলাম। রান্নাবান্নার পর দুপুরে মাছ টাছ করার পর এলাম, কারণ বাউরিপাড়া হয়ে আসতে হয় আমাদের ক্ষেত। তো সেই কারণে আমাদের বাড়িতে খুব বিচার আচার আগেই বলি, মাথার থেকে চান করতে হয়। ক্ষেত যেহেতু এসছিলাম, কাপড় জামা কেচে আগে স্নান করে আমি ছেলেকে খাওয়াবো, না হলে আমি কিছু ছুতে পাবো না। তো সেই কারণে আমি স্নান করে আসিনি, গিয়ে স্নান করব বাড়ি গিয়ে।
ওইদিকে যেগুলো ধান
এই যে ক্ষেতের আল হয়ে নামছি, দেখো দুটো ক্ষেতের মাঝখানে। আমার পায়ে ব্যথা তোমাদেরকে বলেছিলাম, বা পায়ে গোড়ালির নিচে, তো প্রচণ্ড ব্যথা এখনও আছে, সারেনি কিছুতেই। আসলে রেস্ট পাইনি না, ছেলের পিছনে দৌড়াতে হয়, বাড়ির অনেক কাজকর্ম, তো রেস্ট পাইনি বলে পায়ের দিকে নজর দেওয়া হয় না, কিন্তু প্রচণ্ড ব্যথা করে, খুব কষ্ট হয়। তো এই যে দেখো দেখতে দেখতে চলে এলাম, ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। আর আমার ছেলে খালি দুষ্টুমি করছে, ও একটা লম্বা খড় নিয়েছে, তারপর বলছে মা আমি মাছ ধরবো। এই দেখো মাছ ধরছে।
ধানগুলা দিকে, হ্যাঁ পরে ধরবে মাছ। এইদিকে দেখো, আর ধানগুলার দিকে দেখো।
এটা তোমায় ধরে ফেলছি।
দেখো সোনালি কালারের ধান কত সুন্দর লাগছে।
হবে না, তুই পা দিছিস।
দুদিন কাটো।
দেখো ক্ষেতটা কতটা বড়, অনেক বড়। এই যে অনেক কাটতে বাকি আছে এখন। দেখো
এইটা পুরো দেখতে পাচ্ছ কাটা হয়নি এতটা পর্যন্ত, আর এদিকেও পুরো এতটা কাটা হয়নি। এগুলো এখনও 2-3 দিন সময় লাগবে। আর সামনে যেটা তোমাদেরকে দেখানো হলো, ওইদিকে গেছিলাম, ওইটা এখান থেকে কম মনে হচ্ছে, কিন্তু ওটা প্রচুর জায়গা, তো ওটা কেটে শুকোতে দেওয়া হয়েছে।
কাটি যাবে দেখ।
ওই যে ওইটা,
হ্যাঁ ওইটা ঠিক। এই বড় দেখ পাগলা দোকান দেবো খোল, এই ধুই দিবে লাগে।
এই যে ক্ষেতের ওপরের যে ক্ষেতগুলো, ওই যে দিদিকে দেখতে পাচ্ছ, ওই ক্ষেতগুলো চাষ হয়নি, কিন্তু ওই ক্ষেতগুলো আমাদের।
দাঁড়া পড়ে যাবে আরো। কি আর এগুলো করতে ভালো লাগছে
আর তার পাশে যেটা চাষ হয়েছে ওপরেরটা দেখতে পেলে, ওটা আমাদের।
কেমন পড়ি খেলি দেখ
অনেক ক্ষেত আছে, সবগুলোতে চাষ করা সম্ভব হয় না।
তবে দাঁড়া ধুয়ান দি লে পরে বেড়া পর পরলে পর অবস্থাতে ধুয়ান দি। হ্যাঁ হ্যাঁ দেখো কত ধুয়ান দিল। এইটা তুল তুল তবে তো ধোয়া দিব। দাঁড়া
দুবাই
দাঁড়া এটা ধুয়ান দি। হ্যাঁ পেছু দিকে ঘুর, পেছু দিকে ঘুর, ধুয়ান দি। পেছু দিকে ঘুরো। দে ওই পাটা ধুয়ান দি। এই তো এই তো
ধরিবা
ওই হ্যাঁ,
হুম দা অনেক ধোয়ান দিয়েছি।
তোমাদের দাদাভাই আমাকে বললো দুটি ধান নিয়ে দাঁড়াও, ধান লক্ষ্মী, সেই কারণে আমি ধান নিয়ে দাঁড়িয়েছি।
খেতে লক্ষ্মী, খেতে লক্ষ্মী।
তো ভিডিওটা কয়েকদিন আগের করা, কিন্তু আমি এডিট করতে সময় পাইনি, তার জন্য দেখো এখানে আমি প্রণাম করে নিচ্ছিলাম।
এইটা লেখি
এখানে এত সুন্দর স্বচ্ছ জল যাচ্ছিল। আমার ছেলে এখানেই বলছিল মাছ ধরবো, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। খুব পরিষ্কার জলটা।
আমাদের দামোদর ধান কাটতে বলো বলো ধান দেখো সবই।
এটা কার ক্ষেত? কি ক্ষেতটার নাম ভালো করে বলতে পারছেন?
কি না
ডামুর।
দামোদর বললো, দামোদর। হুম হুম বলে এখানে
ওই যে দেখো দিদিরা খেয়ে পরে বাসন ধুতে গেছিলো, খাবার নিয়ে আসে খেতে, তো খেয়ে দিয়ে আসছে দিদিরা। এবারে আবার খেতে নামবে ধান কাটতে।
এই যে কাকু,
দেখো এই সামনের এগুলো ধানগুলো কাটা হয়ে গেছে, এগুলো একটু আগেই কেটেছিল খেতে যাওয়ার আগে, মানে খাবার খেতে যাওয়ার আগে।
এই দেখো এই ক্ষেতটা আমাদের, এটা খুব ছোট বলো।
দেখো এবার দিদিরা আরও নেমে যাবে ধান খেতে।
ওই যে ওই আগের ক্ষেতটা দিদিরা, ওই যে ওইটাও আমাদের, ওই যে ওইটা।
ওই দেখো আসছে।
এই যে একবার কলকাতা একটা এই যে
তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? যারা গ্রামে থাকো তারা তো উপভোগ করোই, যারা শহরে থাকো আশা করি সকলেরই ভালো লাগবে কম বেশি। এই যে দেখো একজন দিদি নেমে যাচ্ছে ধান খেতে ধান কাটার জন্য, আর ওই যে বড় দিদি, ওই দিদিও নামবে
এই মা অঘ্রান মাসে হয়ে যাবে, এক মাস বাড়িয়ে একদিন বাড়িয়ে তো মাসটা।
ধান কাটার জন্য। দিদি নেমে গেল, বড় দিদি। এই যে তোমাদের দাদাভাই ভিডিও করছিল, ধান কাটার ভিডিও, কত সুন্দরভাবে ধান কাটছে। আমি যদিও দেখিনি কোনো দিন, মানে এত কাছ থেকে দেখে হয়ে ওঠা হয়নি, মানে আমাদের তো নিজস্ব চাষবাস নেই বাপের বাড়িতে, তাই আর সেভাবে দেখা হয়নি।
শ্রাবণের 20 দিনই চাষ
দেখছো না কেমন করে জেম্মারা কাটছে দেখ।
আর এই যে ছেলের জেদে আসতে হলো,
চাষ হবে,
মা ভিডিও করতে বলেছে জেম্মারা তুমি চলো, তো সেই কারণে এলাম।
বৈশাখ আষাঢ়ে চাষ হবে। এই বছর চাষের গিয়েছিলাম তখন দেখো, তখন শ্মশানে যাই সবাই গল্প করছিল, বলছে চাষ হবে না, এই যে সব বহাল পড়ে রইবে।
এই যে দেখো আরেকজন দিদি চলে এলো ধান কাটতে। এই যে তো দেখো ধান কাটা অনেক আমি তাড়াতাড়ি করে দিলাম, কারণ অনেকক্ষণ ভিডিওটা হয়েছিল, প্রায় আধ ঘন্টার মতো, আধ ঘন্টা না হলেও 23-40, হ্যাঁ 23-24 মিনিটের মতন ভিডিওটা ছিল। তো আমি সেটা কেটে দিলাম, কারণ এত বড় ভিডিও দেওয়া যাবে না।
ঘর 5 বছর তোমরা চলে যাও, আমি এক এইদিকে সাইকেল আছে আমার, একটা নিয়ে চলে যাও, একবার সাইকেল চাপাই নিয়ে তুমি আস্তে আস্তে চলে যাও ওর সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শোনা টাটা, টাটা করে দাও, এইদিকে তাকাও, টাটা করো, টাটা করো। ও দিদি আসছি,
সোনালি ধানে দেখো মাঠ ভরে গেছে পুরো, তো দেখতে খুবই সুন্দর লাগছে। ধানগুলো দেখো হাওয়ায় দুলছে। এই দেখো তোমাদের দাদাভাই দূরে দাঁড়িয়ে আছে, সাইকেলটা দেখতে পাচ্ছ, আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি এবারে যাব, ওদিকে ছেলেকে নিয়ে চলে গেল কাকু, ওই যে দূরে দেখতে পাচ্ছ কাকু কোলে করে ছেলেকে নিয়ে যাচ্ছে। ওইদিকে কাকুর সাইকেল আছে। এই যে আমরা বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাই আমি চলে যাচ্ছি বাড়ি।
দাঁড়াও একটু।
দুজনে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তোমার দাদাভাই সাইকেলটা নিয়ে যাচ্ছিলো, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় কিছু কিছু লোকের খেতে কিছু কিছু সবজির ছবি আমি তুললাম। দেখো এই যে এখানে টমেটো গাছ আর ওখানে পেঁয়াজ শাক, ছবি তুলে নিলাম। এখানে এই দেখো টমেটো গাছ সারি দিয়ে লাগানো আছে, দেখতে ভালো লাগলো তাই কিছু ছবি তুলে নিলাম। অনেক ধরনের সবজি, এখানে মূলো শাক, পালং শাক, দেখো এখানে উচ্ছে গাছ, উচ্ছে যদিও ধরেছে কিনা দেখতে পাইনি। এখানে আলু গাছ, আলু চাষ হয়েছে। আর এখানে টমেটো, বেগুন, দেখো টমেটো চাষ হয়েছে, টমেটো ধরেওছে, দেখতে পাচ্ছ। দেখো টমেটো, কাঁচা টমেটো ধরে আছে গাছে, এই দেখো থোকা থোকা ধরে আছে টমেটো। আর এখানে বেগুন গাছ, বেগুন ধরেনি। এটা পালং শাক। আর এখানে কাঁচা লঙ্কা গাছ, দেখো কাঁচা লঙ্কা গাছ, কাঁচা লঙ্কাও প্রচুর ধরে আছে। পেঁয়াজ শাক। তো আসার পথে এই যে খুব সুন্দর একটা ছোট্ট বাছুর দেখতে পেলাম, সাদা, ভালো লাগলো তাই ছবি তুলে নিলাম। তো যদি আমার ভিডিওটি, গ্রামের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আসার পথে কিছু আমি হাঁসগুলো দেখো ডোবাতে ডুব দিয়ে ওরা রোদ পোহাচ্ছিল, তো ছবিটা ভালো লাগলো তাই তুলে নিলাম। আবারও বলছি, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার R subscribe করে দিও চ্যানেলটি। আজকের মতো টাটা, সকলেই ভালো থেকো, বাই।